আসসালামু আলাইকুম। স্বপ্নের মতো একটা মুহূর্ত, আর তার শুরুটা যেন হয় ঠিক এখানেই, যেখানে প্রতিটা ফুলের গন্ধে আছে ভালোবাসার ছোঁয়া, যেখানে প্রতিটা আলোয় লুকিয়ে থাকে হৃদয়ের গল্প। এটা সেই জয়যাত্রা, যেখানে দুজন মানুষের গল্প এক হয়ে যায়, যেখানে প্রতিটা পদক্ষেপ বলে, আজ থেকে আমরা একসাথে চিরদিনের জন্য। হাসির মধ্যে লুকিয়ে থাকে ভবিষ্যতের সুখ, আর একসাথে হাত ধরা মানে নতুন জীবনের প্রথম অধ্যায়। পরিবারের হাসি, বন্ধুদের উল্লাস, সব মিলিয়ে এই যেন এক শুভ মুহূর্তের উল্লাস। আজকের এই স্মৃতি চিরদিনের, আর সেই স্মৃতির সাক্ষী এই সুন্দর ওয়েডিং ক্লাব। একটা বিশেষ দিন, যে দিনের স্বপ্ন দুজন মানুষ অনেক দিন ধরে দেখেছিল। হাজার আলো, হাজার সাজের মাঝে ভালোবাসা যেন নিজের পথ খুঁজে পায় এখানে। এই ঘরে এক বধূ খুঁজে পায় তার স্বপ্নের সাজ, আর এক বর খুঁজে পায় জীবনের নতুন আশ্বাস। এই হল শুধু একটা হল নয়, এটা দুটো হৃদয়ের মিলনের রাজকীয় করে তোলার এক স্বপ্নের স্টেজ। মুহূর্তগুলো ক্ষণিকের হলেও।